Good morning everyone, welcome back to my channel.
তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে সকালে জলখাবার হয়েছিল রুটি আর আলু ভেন্ডি দিয়ে একটা তরকারি করেছিলাম, তো সেটাই জলখাবারে খাওয়া হয়েছে, ভেন্ডি আলু তরকারি দিয়ে রুটি।
চান করে এসেছি, এখন সবাইকে একটু চা দেব। চা বসিয়েছি, দেখো দেখো চা ফুটছে, হয়েই এসেছে। এরপরে ডিম সেদ্ধ বসাবো, কারণ দুপুরে আজকে ডিম হবে। দেখো হাঁসের ডিম বসাবো।
আর এই যে প্যাকেটে আরও ডিম আছে, এগুলো ফ্রিজে রেখে দেবো। এখনও 5টার মতো ডিম আছে, এখানে 5টা ডিম সেদ্ধ বসিয়ে দিই।
আজকে ডিমের ঝোল হবে, জলটা অনেকটা বেশি দিয়ে ফেলেছি, জলটা অনেকটা বেশি হয়ে গেছে, জলটা ফেলে দিই একটু। এতেই হবে। গ্যাসে বসিয়ে দিই, দুপুরবেলা ডিমের তরকারি হবে। একটা হাঁসের ডিম আনা হয়েছে আজকে। গ্যাসটা বাড়িয়ে দিই। আর এতে একটুখানি হলুদ দিয়ে দেবো, নুন আর হলুদ দিয়ে দেবো। এই যে নুন দিচ্ছি, আর এই যে হলুদ দিয়ে দিলাম একটু। হলুদ দিয়ে দিলে না খোলাটা খুব তাড়াতাড়ি খুলে চলে আসে, নুন আর হলুদ দিলে খুব তাড়াতাড়ি খোলাটা চলে আসে। হাঁসের ডিমের এটা একটা সমস্যা হয়, আর কোনো সমস্যা হবে না ছাড়াতে গেলে। চা হয়ে গেছিলো, চাটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, চাটা এবার ছেঁকে নেব। এই চাটা ছেঁকে নিলাম, ঢাকা হয়ে গেছে, 2 কাপ চা দেওয়াও হয়ে গেছে। তো আজকে সকালবেলা ভাত রান্না হয়ে গেছে, মেয়েকে ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খাইয়ে দিয়েছি ঘি দিয়ে। তারপরে ঘরের কাজকর্ম একটু করে নিলাম, ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, আর স্নানও হয়ে গেছে। স্নান করে একটু চা টা করে ডিম, দুপুরবেলা ডিমের তরকারি হবে বলে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম ওটা হাঁসের ডিম, কিন্তু ওটা হাঁসের ডিম না, ওটা হচ্ছে পোলট্রির ডিম। আর তোমাদের বলেছিলাম না যে আমি একটা লাল ছিট কিনেছিলাম আমার মেয়ের ড্রেসের জন্য, তো ওটা আজকে একটু বানাবো। মানে কাটার সবই হয়ে গেছে, এবার একটু মানে সেলাইটা করে নেবো মাপ অনুযায়ী। আর তারপরে 3টের সময় মেয়ের স্কুল ছুটি হয়ে যাবে, মেয়েকে আনতে যাব। তার মধ্যেও অনেক কাজ আছে। দুপুরে যদি রান্না করতে হয়, আর যদি মা রান্না করে তো আলাদা ব্যাপার, আর যদি আমায় রান্না করতে হয় তাহলে করতে হবে। এক এক সময় মা রান্না করে, এক এক সময় আমি রান্না করি। আর এই হলো ব্যাপার গিয়ে। আর আমার পাবলু আজকে বাইরে রয়েছে, ঘরেতে নেই। তোমাদের ঘর পরে দেখাবো আমার পাবলুকে। আর তারপরে তো আমার ক্লাস রয়েছে, সব কিছুই। অনেকটা দেরিও হয়ে গেছে, প্রায় 12টা 12:30 মনে হয় এখন বাজতে চললো। অনেকটা দেরি হয়ে গেছে। একটু জামা কাপড় কাচার ছিল, জামা কাপড় কাচলাম। ভাবছি অনেক দিন শ্যাম্পু করিনি চুলটা, অনেক দিন না মানে 3-4 দিন হয়েছে শ্যাম্পু করিনি। তবে গরমকাল তো খুব তাড়াতাড়ি চুল চ্যাটচ্যাটে হয়ে যায়, রান্না টান্না করতে হয়, আর ধোঁয়া লেগে মনে হয় চ্যাটচ্যাটে হয়ে যায়, আর ঘামও হয়। যার জন্যে আজকে মাথায় তেল মেখে নেবো আর কালকে শ্যাম্পু করব, ইচ্ছা আছে। আর এই তো চলো সেলাইটা করে নিই, নইলে দেরি হয়ে যাবে। কারণ ওর শনি রবিবার ওর ডান্স ক্লাস আছে, ডান্স ক্লাসের ড্রেস এটা মিস বলে দিয়েছে। তারপরেও প্রচুর সাজেশানের ব্যাপার আছে, আমার সাজেশান করতে হবে, নোটস দিতে হবে, তো অনেক কাজ। তার জন্যেই আমি 2-3 দিন ব্লগও দিতে পারিনি, কারণ এখন তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের 6 সেমিস্টারের এই 9 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ, মানে 9 জুলাই, 9th July থেকে পরীক্ষা আরম্ভ অনার্সের। তো তার জন্যে ওদেরকে কিছুটা বাকি আছে, ম্যাক্সিমামই হয়ে গেছে, কিছুটা বাকি আছে। বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি স্লটটা দিয়ে দেবে, এক্সাম স্লটটা এত তাড়াতাড়ি দিয়ে দেবে আমি বুঝতে পারিনি আসলে। তো তার জন্যে একটু বাকি রয়েছে, হয়ে যাবে। ওদেরকে একটু এক্সট্রা ডেটে ডাকছি আমি আমার স্টুডেন্টদের, আশা করছি হয়ে যাবে। তার উপরেও দেখো না আমার মেয়েরও পরীক্ষা 7 তারিখ থেকে, এখন তো বুঝতেই পারছি না কি করে কি হবে। চলো দেখা যাক, সেলাইটা করে নিই, কারণ সেলাইটা খুব তাড়াতাড়ি দরকার, কারণ শনিবার দিন মেয়েকে ড্রেসটা পরেই যেতে হবে। আবার আমার মেয়ের ডান্সের পরীক্ষা এক্সাম আবার 27শে জুলাই, আর তাছাড়া তো কম্পিটিশান আছেই বিভিন্ন রকম। কলকাতা এবারে কম্পিটিশানগুলো কলকাতাতে আছে। চলো দেখছি, তোমাদের সাথে সবই শেয়ার করব। চলো।
তো মেশিনে বসে পড়েছি, এখন চশমাটা আনতে ভুলে গিয়েছি। আমার চশমা পরতে না খুব একটা ভালো লাগে না, আসলে চশমাতে আমাকে খুব একটা মানায় না, মনে হয় যেন শিয়াল পণ্ডিত শিয়াল পণ্ডিত। অনেককেই চশমা পরলে মানায়, কিন্তু আমাকে মানায় না। দেখবে চলো, আমার বুড়ো এসে গেছে, পাবলু এসে গেছে, চলো দেখো এসে গেছে, এদিকে আয়। দেখো আমি যেই জানলা খুলেছি মেশিনে বসবো, আর দেখো আমার পাবলু এসে গেছে, ও থাকবে আমার সাথে। ওর এই ঘরটা খুব ভালো লাগে, দেখেছো? বসো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ আমার বুড়োটা, এটা খুব আদর ভালোবাসে, খুব ফ্রেন্ডলি তো, খুব আদর ভালোবাসে। বাইরে আবার বৃষ্টি নেমে গেছে। চশমা ছাড়া একটুও দেখতে পাই না, মানে দেখতে পাই না মানে কাছের জিনিস, খুব অসুবিধা হয়। চশমা পরতে পরতে মনে হয় ঠিক হয়ে যাবে। একদম চশমা পরতে ভালো লাগে না আসলে আমাকে, একদম চশমা পরলে না ভালোই লাগে না দেখতে, মনে হয় যেন খুব রাগী রাগী, খুব শিয়াল পণ্ডিতের মতো লাগে, একদম ভালো লাগে না আসলে আমাকে। ঠিক আছে, চুড়িদারটা তৈরি হয়ে যাক, কুর্তিটা তৈরি হয়ে যাক, কুর্তি করছি আর কি, তৈরি হয়ে যাক, তারপরে তোমাদের বলবো, তারপরে তোমাদের দেখাবো আর কি। টাটা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এবার মেয়েকে আনতে যাব, তার জন্য জামা পরা হয়ে গেছে, এবার মেয়েকে আনতে যাবো, টোটোর অপেক্ষায় রয়েছি। চলো বাইরে যাই তাহলে। আর তোমাদের বলেছিলাম না যে কুর্তিটা সেলাই করব, তো অর্ধেক হয়েছে, পুরোটা হয়নি। মেয়ে আসুক, একটু সাইজ মানে মাপটা নিতে হবে, তারপরে হয়ে যাবে আর কি। ওয়েদারটা একটু ভালোই আছে, ভাবছি ছাতাটা নিয়েই বেরোবো। এক এক সময় বৃষ্টি হচ্ছে, আবার এক এক সময় একদম রোদ আছে, তার জন্যে। তো চলো পরে আবার দেখা হবে। তো দুপুরবেলা মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি। আজকে ওই বাড়িতে ঢুকতে ঢুকতে 3টে 5-10 হয়েছে। তারপরে মেয়েকে খেতে দিয়ে আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম। মেয়ে এসে বলল, মা পড়তে যাব, পড়তে নিয়ে চলো। আমি তাই উঠলাম 5টা বাজতে 10-এ উঠে মেয়েকে পড়তে নিয়ে চলে গেলাম। কাল তো আবার রথ আছে, কালকে স্কুল ছুটি দিয়েছে। আর ছুটি দিয়েছে একটা ভালোই করেছে, কারণ কালকে আমারও অনেক কাজ ছিল, একটু করতে পারবো তাহলে। আর ওই দুপুরবেলাটা ওই টাইমে একটু শুই তো আর যেন উঠতে ইচ্ছা করে না, সত্যি বলছি। আর জানো তো একবার শুয়ে পড়লে না আর ভালো লাগে না উঠতে একদম, মানে একটু কুড়েই হয়ে গেছি। আর এই বিকালবেলাতে 5টা নাগাদ ওকে পড়তে দিয়ে এলাম, ওর ছুটি হবে ওই 6:45 7টা। আমারও পড়ানো থাকে, আমার তো প্রায় পড়ানোর সময় হয়েই এলো, ক্লাসের সময় হয়েই এলো, এখন মনে হয় 6টা বাজতে 10। তো ঠিক আছে, পরে আবার দেখা হবে, ক্লাস করিয়ে নিই। টাটা।
ক্লাস করা হয়ে গেছে, মেয়েও পড়া থেকে চলে এসেছে। এবার একটু চাটা খেলাম, খেয়ে দিয়ে আজকে আবার ওই দীঘার প্রসাদ দিচ্ছে রেশনে, সেই দীঘার প্রসাদও একটু খেলাম। তুই খেয়েছিস? দীঘার প্রসাদও একটু খেয়েছি, ভালোই লাগলো, খারাপ লাগলো না। ব্যাস, এবার দেখি কি করা যায়, মেয়েকে একটু পড়াতে বসবো। আর ওই যে বললাম না কুর্তিটা সেলাই করতে হবে, কুর্তিটা একটু সেলাইও করতে হবে, ওটা কমপ্লিট না করলে শনিবার দিনও নাচের ক্লাসে পড়েও যেতে পারবে না। আর এই তো আজকের মতন এইটুকুই, ভিডিওটা আর বেশি বড় করলাম না, অনেক কাজও আছে এখন। ব্যাস, গুড নাইট, টাটা। কালকে আবার নতুন একটা ভ্লগে দেখা হবে। কালকে অবশ্যই রথযাত্রা, শুভ একটা দিন, তো সবার মঙ্গল হোক, সবার শুভকামনা করে আজকের ব্লগটা শেষ করলাম। কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে একদমই ভুলো না।